আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো তেতো শাক খাবেন যে কারণে। আমরা অনেকেই তেতো শাক খেতে চাই না, কিন্তু আজকে আপনাদের জানাবো তেতো শাক খাবেন যে কারণে। দৈনন্দিন খাদ্য তালিকায় একটি বড় অংশ জুড়ে আছে শাকসবজি। ভিটামিন ও মিনারেলস চাহিদা পূরণে শাকসবজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষজ্ঞরা নিয়মিত বিভিন্ন ধরনের শাক ও সবজি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। প্রতিদিন খাদ্য তালিকায় সবজি থাকলেও শাক নিয়মিত খাওয়া হয় না। আর শাক যদি খেতে তিতো হয়, সেটি থাকে অপছন্দের তালিকায়। কিন্তু তেতো শাকের রয়েছে অনেক পুষ্টি উপকারিতা, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখবে। চলুন জানা যাক, তেতো খাবারে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। তেমনি তেতো শাক ও অনেক ঔষধি গুণসম্পন্ন এবং ভীষণ উপকারী শরীরের জন্য। তেতো শাকগুলো পাওয়া যায় vitamin A, vitamin B, vitamin B complex, calcium, magnesium, beta carotene, antioxidant এবং ইনফ্লেমেটরি উপাদান। তেতো শাক খেলে শরীরের সামগ্রিক উন্নয়ন বৃদ্ধি পায় এবং মুখের রুচি বাড়ে। তেতো শাকের উপকারিতা এখন আপনাদের জানাবো। নিম পাতার শাক। নিম গাছের পাতা শাক হিসেবে খাওয়া হয়। এটি সেদ্ধ করে বা হালকা তেলে ভেজে খেলে অনেক উপকার পাওয়া যায়। ডায়াবেটিক রোগীদের জন্য নিম শাক উপকারী। নিয়মিত নিম পাতা খাওয়ার অভ্যাস থাকলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। এর ফলে ব্লাড সুগার সহ অন্যান্য অনেক জটিল রোগ মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও রক্তনালীকে প্রসারিত করে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। পাট শাক। পাট গাছের কচি পাতাগুলো শাক হিসেবে খাওয়া হয়। এই শাকের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাট, লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। লাইকোপিন শরীরের কোষগুলো অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। পাট শাকে আরও রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, যা হাড় গঠনে সহায়ক এবং হাড়ের ক্ষয় রোধ করতে সাহায্য করে। পাট শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতা বাড়াইতে সাহায্য করে।
হেলেঞ্চা শাক, এটিও একটি তেতো শাক। হেলেঞ্চা শাক যকৃতের জন্য ভীষণ উপকারী। যকৃতের সুস্থতা এবং যকৃতের কার্যক্রম স্বাভাবিক রাখতে খাদ্য তালিকায় হেলেঞ্চা শাক রাখা যেতে পারে। এছাড়াও এটি নিম্ন রক্তচাপের সমস্যা কমিয়ে রক্তচাপ স্বাভাবিক রাখতে ভূমিকা রাখে। থানকুনি ও তেলাকুচার শাক, গ্রামে বিভিন্ন জায়গায় এই লতা জাতীয় গাছ পাওয়া যায়। এগুলো শাক হিসেবেও খাওয়া হয়। এই শাকগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ অনেক বেশি, তাই এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। তবে তেলে ভাজলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই সিদ্ধ করে খেলে এর উপকার বেশি পাওয়া যায়। গিমা শাক, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গিমা শাকের তেতো স্বাদের কারণে অনেকেই অপছন্দের তালিকা রয়েছে। এটি গিমা শাক খেলে কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা এবং হজমের সমস্যা দূর করতে সাহায্য করে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও বিশেষ ভূমিকা রাখে। ইনসুলিনের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও অ্যাজমা, অ্যাসিডিটি সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। মেথি শাক, মেথির মতো মেথির শাকও অনেক উপকারী। মেথি শাক পুষ্টি যোগাতে অতুলনীয়। এটি অ্যাসিডিটি, ডায়াবেটিস ইত্যাদি সমস্যা দূরে রাখে। তাই তিতো স্বাদের এই শাকটি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে তেতো শাক খাবেন যে কারণে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।